আজকে রেসিপি হচ্ছে ডাল দিয়ে রুটি। তো আমি ডাল দিয়ে কীভাবে আমি রুটিটা বানিয়েছি, দিনের বেঁচে যাওয়া ডাল। তো এখানে পরোটাও বানিয়েছি এবং শুকনো রুটিও বানিয়েছি। তো চলো রেসিপিটা তোমাদের কাছে দেখাবো। তো দেখো আমি আটা নিয়ে নিয়েছি। প্রথমে আটা, তারপরে আটার সঙ্গে মিক্স করার জন্য পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর এখানে ধনে পাতা কুচি, আর এখানে দেখো কালো জিরা আর জোয়ান নিয়ে নিয়েছি। তো জোয়ানটাকে আমি ক্রাশ করে দেবো হাতে এভাবে। কালো জিরাটাকে জোয়ানটাকে দিয়ে দিলাম। তো সবথেকে প্রথমে পুচকি কিচেন থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনে আজকে রেসিপি হচ্ছে ডাল দিয়ে রুটি। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আটার মধ্যে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর রসুন, লঙ্কা, আর এখানে আছে আদা, সব দিয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে দেবো। এবার মাঝখানটাতে একটু গর্ত করে ডাল দিয়ে দেবো। দেখো দিনের বেঁচে যাওয়া ডাল, সব ডালটা দিয়ে একবারে মেখে নেব। দিনের ডাল বেঁচে গেলে ফেলে না দিয়ে এভাবে আটার সঙ্গে রুটি মেখে আর পরোটা বানিয়ে খেয়ে দেখবেন খুব খুব সুন্দর লাগে। দেখো ডালটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। যে কোনো ডাল, দিনের বেঁচে যাওয়া ডাল দিয়ে এইভাবে আটাটা মেখে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন বারবার খেতে মন চাইবে। একটু জল দিয়ে আটাকে ভালো করে মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। দেখো আমি পুরো আটাটা সেরে ডো বানিয়ে নিলাম। না বেশি নরম না বেশি টাইট, একদম মিডিয়াম সাইজে আটাটা এভাবে ডো বানিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। তো দেখো আটাটা 5 মিনিটের মতো ফুলিয়ে নিয়েছি। এবার লিচি কেটে নিচ্ছি। রুটির সাইজে লিচিগুলো কেটে নিতে হবে। দেখো অনেকগুলো লিচি কেটে নিয়েছি। এবার বেলে নেব। এভাবে।
রুটির সাইজে বেলে নিতে হবে। এইভাবে আমি সব রুটিগুলো বেলে বেলে রেখে নেব। পেঁয়াজ আছে তাই ফেটে যেতে পারে। এইভাবে সব লিচিগুলো আমি বেলে বেলে রেখে নেব। তারপর রুটি সেঁকে সেঁকে তোমাদেরকে দেখাবো। এখানে তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এক একটা রুটি বেলে রাখা রুটিগুলো আমি দিয়ে দেবো। দেখো এক পাশটা হয়ে গেল, আরেক পাশটা দিয়ে দেবো। তো আমি রিফাইন তেল এখানে দিচ্ছি, তোমরা চাইলে শুকনো রুটিও খেতে পারো। শুকনো রুটিও খেতে খুবই সুন্দর লাগে খেতে। এইভাবে উল্টে পাল্টে সব রুটিগুলো আমি তেল দিয়ে সেঁকে নেব। দেখো উল্টে পাল্টে আমি সব রুটিগুলো সেঁকে নিচ্ছি। দেখো এইভাবে সব রুটিগুলো সেঁকে নিতে হবে। দেখো দেখো। তো দেখো বন্ধুরা, আমি সব ফাইনালি রুটিগুলো সব আমার রেডি হয়ে গেল। তেল দেওয়া রুটি, আর এখানে আছে শুকনো রুটি। তো তেল দেওয়া পরোটা আর শুকনো রুটি, আর একটা লাস্টের রুটি বেঁচেছে, এটাও শুকনো রুটি করে নেব। তো এইভাবে আমি দেখো বানিয়েছি আজকের ডাল দেওয়া রুটি। দেখো বন্ধুরা, আমার সব রুটি একদম ফাইনাল হয়ে গেল। এখানে কটা আমি শুকনো রুটি বানিয়েছি, আর দেখো কত নরম। দেখো এইভাবে আমি দিনের বেঁচে দেওয়া ডাল, যে কোনো ডাল দিয়ে তোমরা রুটি বানিয়ে নিয়ে পরোটা কিংবা শুকনো রুটি খেতে পারো। তো আজকের রেসিপিটা হচ্ছে ডাল দিয়ে রুটি। ধন্যবাদ।